জয় মা কালী, জয় বাবা শনিদেব, জয় বাবা ভোলেনাথ। তো নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই বিশে ফেব্রুয়ারি থেকে বিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময়কালটা কেমন যেতে চলেছে, কতটা ভালো কাটবে এই সময়টা তাদের জন্য, কোন কোন কাজগুলো করা এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ এবং কোন কোন কাজগুলো এড়িয়ে যেতে পারলেই কিন্তু এই সময়টায় তারা শুভ ফল পাবেন, তা সবই কিন্তু বলতে চলেছি আজকের এই ভিডিওটিতে। তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, কোথাও স্কিপ করবেন না। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কিছু টোটকা বা টিপসও বলে দেবো, যেগুলো মেনে চলতে পারলে কিন্তু কোনো যে কোনো কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের যাদের জন্মছকে গ্রহরা ভালো অবস্থানে নেই, নেগেটিভ স্থানে রয়েছে, তারা কিন্তু নেগেটিভ প্রভাবটা কাটিয়ে ফেলতে পারবে এবং শুভ ফলগুলি অত্যন্ত দ্রুত পেতে শুরু করবে সেই টোটকাগুলো যদি মেনে চলে। তাই জন্য ভিডিওটা আপনাদের কিন্তু সম্পূর্ণ দেখতে হবে এবং ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। এই কন্যা রাশি হলো রাশিচক্রের ষষ্ঠ রাশি এবং এই রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং কিন্তু বুধদেব। এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, বুধদেব আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থান করছে। দু হাজার পঁচিশ সালের জুলাই পর্যন্ত আপনাদের উপর অত্যন্ত শুভ একটা পজিটিভ প্রভাব কিন্তু পড়বে। এর ফলে আপনাদের উপর অত্যন্ত পজিটিভ প্রভাব পড়ার কারণে এই সময়টায় অনেক শুভ কাজ আপনাদের জীবনে ঘটতেও দেখা যাবে, যেমন কাজকর্মে প্রমোশন, শরীর স্বাস্থ্য ভালো থাকা ইত্যাদি কিন্তু লক্ষ্য করতে পারবেন এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তাই ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত তাদের কোনো সমস্যা নেই, কারণ জুলাই পর্যন্ত কিন্তু বুধদেব আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছে। পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময় বিদেশ যাত্রা একটা যোগ লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে কিন্তু শুরু হওয়ার সম্ভাবনাটা অত্যন্ত বেশি। এই ফেব্রুয়ারি মাসের শেষের দিকে আপনি পড়াশোনা সংক্রান্ত কোনো ডিসিশান যদি যেটা বহুদিন ধরে ভাবছিলেন নেবেন বলে কিন্তু নিয়ে উঠতে পারছিলেন না যে কোনটা করা দরকার, এটা করব নাকি ওটা করব, এটা ভালো ফল দেবে না ওটা ভালো ফল দেবে, সেই ডিসিশানটা নিতে পারছিলেন না, আমি বলবো চোখ বন্ধ করে সেটা ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকে বা শেষের দিকে বিশেষ করে বাইশ তারিখের পর ফেব্রুয়ারি মাসের কিন্তু ডিসিশানটা নিলে আপনি অত্যন্ত শুভ ফল পাবেন সেই ডিসিশানটার জন্য। সেই ডিসিশানটা আপনি যাই নিন না কেন সেই ডিসিশানটা কিন্তু শুভ হবে আপনার জন্য, সেটা যদি বাইশ তারিখের পর নিতে পারেন। এরপর যেটা বলবো, শনিদেবের রাশি পরিবর্তন।
এই শনিদেবের রাশি পরিবর্তন কিন্তু আপনার জীবনে একটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। শনিদেবের রাশি পরিবর্তন আপনার রাশির ষষ্ঠ ঘর থেকে সপ্তম ঘরে অবস্থান করবে শনিদেব। শনিদেবের এই গোচর আপনার জীবনে কিন্তু ঘটবে তিরিশটা বছর পর, এটা মাথায় রাখতে হবে। তিরিশ বছর পর এই গোচরটা দেখা যাচ্ছে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্য। এটা মাথায় রাখবেন, তিরিশ বছর পর কিন্তু এটা মহাযোগ একটা সৃষ্টি করেছে, তাই জন্য এটা কিন্তু খুব বিরল একটা যোগ। এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু শনির ঢাইয়া বা সাড়ে সাতি কিন্তু কিচ্ছু নেই জীবনে, যেটা বাকি অনেক রাশির ক্ষেত্রে শনির ঢাইয়া বা শনির সাড়ে সাতি দেখা যাচ্ছে এই বছরটাতে, কিন্তু এক্ষেত্রে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু শনির ঢাইয়া বা সাড়ে সাতি কিচ্ছু নেই। তাই শনিদেব যথেষ্ট সুখবর বয়ে আনতে চলেছে এই সময় কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। বিশেষ করে সেটা কিন্তু মার্চ মাসের শুরু থেকে আপনারা সেই গুরুত্বপূর্ণ বা শুভ ফলাফলগুলো কিন্তু ঘটতে দেখতে পারবেন আপনাদের জীবনে মার্চ মাসের শুরুর দিক থেকে। বিশেষ করে এখানে বলবো, যেটা বরাবরই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের একটা ভাববার বিষয় হয়ে দাঁড়ায়, চিন্তার কারণ হয়ে দাঁড়ায়, সেটা হলো বিয়ের কথা বা বিয়ে কবে হবে, আমার বিয়ে কেন হচ্ছে না, কতদিন সময় লাগবে, কবে বিয়ে হবে। বহু কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকার কিন্তু এটা মেন একটা চিন্তার কারণ। আমি কিন্তু বলবো যে এই বিয়ের যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে তাদের জন্য যারা কিন্তু এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা বহুদিন ধরে বিয়ের কথা চলছিল কিন্তু কোনো ছোট কারণের জন্য বিয়েটা আটকে যাচ্ছিল, ভেস্তে যাচ্ছিল, আমরা যাকে বলি ছোট ব্যাপারের জন্য কেটে যাচ্ছিল, বিয়েটা সম্পন্ন হয়ে উঠছিল না, সেটা কিন্তু এই সময় সম্পন্ন হতে দেখা যাবে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এই রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু রাহু তাদের রাশিতে অবস্থান করছিল, এর ফলে বিবাহ যোগ কিন্তু আসছিল, আবার কেটেও যাচ্ছিল, বিবাহ সম্পন্ন হচ্ছিল না বেশিরভাগ কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। সেই সমস্যা কিন্তু এই বছরই সমাধান হতে দেখা যাবে, বিশেষ করে সেটা দেখা যাবে মার্চ মাসের শুরুর দিক থেকে। শনিদেব কিন্তু উনতিরিশে মার্চ আপনার রাশিতে অবস্থান করবে সপ্তম ঘরে, তারপরই কিন্তু বিবাহের যোগটা লক্ষ্য করতে পারবেন এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা। তবে এক্ষেত্রে আমি বলবো যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই বিবাহ সমস্যায় ভুগছিলেন, বিবাহ সম্পন্ন হচ্ছিল না, একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল যে সমস্ত এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের, তারা কিন্তু এই ফলটা মার্চ মাসের প্রথম দিক থেকেই লক্ষ্য করতে পারবেন জীবনে, যদি তাদের জন্মছকে গ্রহরা ভালো স্থানে থেকে থাকে। যদি গ্রহরা ভালো স্থানে থেকে না থাকে, নেগেটিভ প্রভাব তাদের জীবনে বেশি হয়, কোনো কাজই সহজে করে উঠতে পারে না, অনেক সময় লাগে, কাজ আসছে না, যেটা হওয়ার কথা সেটা হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে, সেইগুলো কিন্তু ঘটতে দেখা যায় একমাত্র যদি তাদের জন্মছকে গ্রহরা খারাপ অবস্থানে থেকে থাকে তবেই। বিশেষ করে শনি, রাহু, কেতু এরা যদি নেগেটিভ স্থানে থাকে তাহলে কিন্তু আপনাদের সেই নেগেটিভ প্রভাব জীবনে এসে পড়ে আর সমস্ত কাজ দেরিতে ঘটতেই দেখা যায়। কিন্তু তারা এই শুভ ফল পাবেন, কিন্তু সেটা কিন্তু দেরি করে ঘটবে আপনার জীবনে। আপনি সহজেই উনত্রিশে মার্চ এলো, মার্চ মাসের শুরুর দিক দিয়ে আপনি ঘটতে পাবেন, দেখতে পাবেন, শুরু হতে থাকবে, এরকম কিন্তু একদমই ব্যাপার মনে করবেন না। যদি মার্চ মাসে সেটা শুরু হয় আপনার কিন্তু জীবনে ঘটতে ঘটতে সেটা তিন চার মাস সময় লেগে যেতে পারে, সেক্ষেত্রে আরও বেশি তো কম নয়। তাই জন্য অবশ্যই জন্মছকটাকে আপনারা যতটা দ্রুত পারবেন অবশ্যই একবার চেক করিয়ে নিন যে গ্রহরা ঠিক জায়গায় আছে কিনা। যদি না থেকে থাকে, যদি আপনার গ্রহরা ভালো জায়গা থেকে থাকে, তো অবশ্যই শুভ ফলগুলো আপনারা দ্রুত পাবেনই। সপ্তম ঘরে তারপরেই কিন্তু বিবাহের যোগ লক্ষ্য করা যাবে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। বিবাহিত জাতক জাতিকারা ভাগ্যে রাহু ও কেতুর অবস্থানের জন্য ঝগড়া ঝামেলা কিন্তু একটু লক্ষ্য করতে পারেন। যাদের বিবাহ হয়ে গেছে তারা কিন্তু তাদের ভাগ্যে একটা রাহু ও কেতুর অবস্থান একসাথে রয়েছে, তার জন্য কিন্তু একটা ঝগড়া ঝামেলা একটু লক্ষ্য করতে পারেন। একটু জেদি ভাবও কিন্তু লক্ষ্য করা যেতে পারে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়টাতে। তার সাথে যেটা দেখা যাচ্ছে, এই চোদ্দই মে পর্যন্ত বৃহস্পতিদেব আপনার রাশিতে কিন্তু নবম ঘরে অবস্থান করবে চোদ্দই মে পর্যন্ত। তাই জন্য পজিটিভ প্রভাব কিন্তু পড়বে আপনার জীবনে। তবে আপনার বাবার শরীরে একটুখানি সমস্যার লক্ষ্য করা যেতে পারে, সেটা বিশেষ করে আমি বলবো যে ঠান্ডা লেগে যাওয়া বা ঠান্ডাজনিত কোনো সমস্যা কিন্তু এই সময় দেখা দিলেও দেখা যেতে পারে এই সময়টাতে। বিশেষ করে সেটা কিন্তু দেখতে পাবেন আপনারা ওই মার্চ মাসের শেষের দিক থেকে। এটা কিন্তু একটু খেয়াল রাখতে হবে আপনাদেরই। তবে বৃহস্পতিদেব কিন্তু বারো বছর পর রাশি পরিবর্তন করবেন। আপনার রাশি থেকে দশম স্থানে বৃহস্পতিদেব কিন্তু উপস্থিত হবেন। এর জন্য একটা এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ারে কিন্তু একটা অসাধারণ উন্নতি লক্ষ্য করতে পারবেন এবং বিভিন্ন কাজকর্মের সুযোগ, যেই কাজগুলো অনেক দিন ধরে আপনারা ভাবছিলেন করবেন বা আপনাদের কাজটা হওয়ার কথা ছিল, কোনো কারণের জন্য সেটা দেরি হচ্ছিল, হয়ে উঠছিল না, সেইগুলো কিন্তু এই সময় ঘটতে দেখা যাবে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের।
কেরিয়ারে উচ্চ পদে যেতে পারবেন এই সময়, বিশেষ করে সেটা কিন্তু মার্চ মাসের শেষের দিক থেকে শুরু করতে শুরু করে আপনারা সেই শুভ প্রভাবগুলো কিন্তু আপনার জীবনে অল্প হলেও নিজের চোখেই লক্ষ্য করতে পারবেন। এছাড়াও বিভিন্ন শুভ প্রভাব কিন্তু এই সময় পড়তে দেখা যাবে কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। চাকরি প্রার্থীদের ক্ষেত্রে বলবো, এপ্রিল মাসের মধ্যেই কিন্তু নতুন চাকরির সুযোগ পেয়ে যাবেন আপনারা। এখানে কিন্তু এই চাকরি প্রার্থীদের সরকারি ক্ষেত্রেও বা বেসরকারি ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে কিন্তু একটা চাকরির যোগ লক্ষ্য করা যাচ্ছে। সেটা যদি বিশেষ করে দেখা যাবে যে বহুদিন ধরে যাদের চাকরি আটকে ছিল বা কারো কোনো সংস্থায় আপনি কাজের জন্য কথা বলে রেখেছিলেন, সেটা কোনো বেসরকারি সংস্থায় যে আপনাকে বলেছিল, কথা হয়ে গেছিল, আপনার সমস্ত কিছু ওকে হয়ে গেছিল, তবুও আপনি সেখানে যোগ দিতে পারছিলেন না, কোম্পানি দেরি করছিল, আজ নয় কাল, কাল নয় পরের মাস, পরের মাস নয় তারপরের মাস, সেরকমভাবে দেরি হয়ে যাচ্ছিল, আপনার যোগ দেওয়া হয়ে উঠছিল না বা যোগ নিচ্ছিল না কোম্পানি আপনাকে। সেক্ষেত্রে কিন্তু তাদের এই সময়টা এই কাজ সম্পন্ন হওয়ার বা কাজে যোগ দেওয়ার কিন্তু একটা সুযোগ লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু এপ্রিল মাসের প্রথম দিক থেকেই আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতিদেব কিন্তু চতুর্থ ঘরে দৃষ্টি রাখার কারণে আপনার জীবনে বড় কোনো কাজও এই সময় করে থাকবেন, যেমন গাড়ি, বাড়ি, জমি, সোনা এইসব কিন্তু ক্রয় করতে দেখা যাবে এই সময়টাতে এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে আমি বলবো, যদি জমি জমা কিছু কিনতে যান বা কেনার ইচ্ছা বহুদিন ধরে থেকে থাকে, সেটা এই সময় কিনবেন বলে ভাবছিলেন, আপনার কিন্তু শুভ যোগ রয়েছে, এই সময় আপনি ক্রয় করতে পারবেন, তাতেও কোনো অসুবিধা নেই। কিন্তু আমি যেটা প্রথমে বলে রাখতে চাই যে বিবাদিত জমি জায়গা কিন্তু কিনতে যাবেন না এই সময়, তার জন্য কিন্তু আপনার জীবনে বড় সমস্যা বয়ে আনতে পারে। বিবাদিত জিনিস থেকে যতটা পারবেন বিরত থাকবেন। এছাড়াও গাড়ি, বাড়ি ইত্যাদি, যদি বাড়ি যদি নিজে বানাতে চান তো খুবই ভালো, বাড়ির ক্ষেত্রে অতটা না পড়লেও গাড়ি যদি আমি বলবো কোনো কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা এই সময় কিনতে যান তো কম দামে পাচ্ছেন বলে সেকেন্ড হ্যান্ড গাড়ি কিন্তু একদমই কিনতে যাবেন না। সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনা থেকে কিন্তু এই সময় বিরত থাকবেন যতটা পারবেন। সেই গাড়ির জন্য কিন্তু আপনি একটা বড় বিপদে পড়তে পারেন। তাই যতটা পারবেন দরকার হলে একটু বেশি টাকা খরচ করে কদিন দাঁড়িয়ে গিয়ে একটু টাকা জমিয়ে আপনি নতুন গাড়ি কিনবেন, তবুও পুরানো গাড়ি কিন্তু এই সময় কিনতে যাবেন না, সেটা কিন্তু আপনার জন্য একটা বিপদের সৃষ্টি করতে পারে। এইসব কিন্তু গাড়ি, জমি জমা, সোনা গয়না এগুলো যাই বললাম ক্রয় করতে যে শুভ যোগটা রয়েছে সেটা কিন্তু দেখা যাবে।
মে মাসের পর থেকে, তাই জন্য এপ্রিল মাসে কিন্তু এর সেরকম প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না, মার্চ মাসেও আপনারা পাবেন না। তবু আমি এই লাইনটা বলে দিতে চাইলাম যে কারণ আপনারা যদি আগের থেকে জেনে যান তাহলে অত্যন্ত মঙ্গল আপনাদের জন্য। এখনই কোনো কাজ করতে যাবেন না, যখন যোগটা রয়েছে তখনই সেই কাজটা করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের ভবিষ্যতে তার শুভ ফল খুব ভালো মতো পাবেন এবং খুব ভালো প্রভাবও কিন্তু একটা লক্ষ্য করতে পারবেন। যেইটা যখন সময় নয় সেটা যদি সেই সময় গিয়ে কিনতে যান তার জন্য কিন্তু একটা বিপদ আসন্ন, তাই জন্য মোটেও সেই কাজটা করতে যাবেন না। এটা এই লাইনটা আমার বলা আপনাদের একটাই উদ্দেশ্য যে এখন দিয়ে আপনারা অনেক দিন ধরেই অনেকে আছেন এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যে ভাবছিলেন কিনবেন কিনবেন, সেটা এই সময় কিনবেন না, কদিন দাঁড়িয়ে যান, পরের পরের মাসেই কিনতে পারবেন। তো সুতরাং তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, তাড়াহুড়ো কিন্তু আপনাদের জীবনে বিপদ ডেকে আনতে পারে। এরপর যে বিষয়টা আমি বলবো আপনাদের তা হলো স্বাস্থ্য সংক্রান্ত। স্বাস্থ্য ক্ষেত্রে কিন্তু এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিশেষত দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই রাশির মানুষদের শরীর একেবারেই ভালো যায়নি। বহু কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের এই সময়টা কিন্তু কোনো রোগ ঢুকলে তা সারতে অনেক সময় লেগে গেছে। হঠাৎ হঠাৎ অসুস্থতাও কিন্তু চলছিল এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। নানা সমস্যা, স্বাস্থ্যগত দিক নিয়ে দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, এই সব কিন্তু লেগেই ছিল এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে দু হাজার পঁচিশ সালের প্রথম এক দেড় মাস কিন্তু আমি বলবো এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেয়েছেন এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এরপর যে বিষয়টা নিয়ে বলবো তা হলো প্রেম ঘটিত সম্পর্ক। সেটাও কিন্তু একটা সবসময় বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়ায় এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। তবে আমি এখানে বলতে চাই যে প্রেম ঘটিত সম্পর্ক কিন্তু এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের আরও মধুর হতে চলেছে। যতটা সম্পর্ক ছিল, যতটা গাঢ় সম্পর্ক ছিল, আরও গাঢ় সেই সম্পর্ক হতে চলেছে। অর্থাৎ প্রেমের দিক থেকে কিন্তু এই বছর তাদের জন্য খুবই ভালো ফল একটা পেতে চলেছেন তারা। এবার বলি কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মার্চ মাস থেকে কিন্তু ভালো ফল পেতে শুরু করবেন। এখন সবে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় চলছে, মার্চ মাস আসতে কদিন বাকি আছে। তবুও আমি বলবো যে মার্চ মাস আসার আগে এবং মার্চ মাস এসে গেলেও প্রথম কয়েকদিন বা প্রথম একটা হপ্তাহ পারলে বিশেষ করে আপনারা একটা মন্ত্র উচ্চারণ করবেন, সেটি হলো ওম নমো নারায়ণ নমো, ওম নমো নারায়ণ নমো। এই মন্ত্রটা কিন্তু নিয়ম করে একশো আট বার করে উচ্চারণ করবেন একদিনে, তাহলে কিন্তু শুভ ফল অত্যন্ত দ্রুত পাবেন এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকারা। এবং যদি কোনো কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জন্মছকে গ্রহরা নেগেটিভ স্থানে থেকে থাকে, তাদেরও কিন্তু নেগেটিভিটিটা অনেকটা কাটাতে সাহায্য করবে। এর সাথেও আমি বলে রাখি যে প্রতিকার, যেটা আমি বলেছিলাম প্রথমেই, যে প্রতিকার আমি কটা বলে রাখবো, প্রতিকারগুলো যদি মেনে চলেন তাহলে কিন্তু বহু নেগেটিভিটি আপনাদের জীবন থেকে কেটে যাবে। তাই প্রথমেই যেটা বলবো করতে হবে, গণেশ বাবার পুজো পাঠটা কিন্তু করা আবশ্যিক বলে আমার মনে হয় এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। গণেশ বাবার পুজো করলে কিন্তু অবশ্যই বহু নেগেটিভিটি আপনাদের জীবন থেকে কেটে যাবে। হনুমান চল্লিশাটা পাঠ করতে পারেন, গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফলও পেয়ে থাকবেন। অশ্বত্থ গাছের নিচে কিন্তু প্রদীপ জ্বালাতে হবে। অশ্বত্থ গাছের প্রদীপ, অশ্বত্থ গাছের নিচে প্রদীপ জ্বালাতে পারলে কিন্তু আপনারা জীবনে একটা শুভ প্রভাব বা শুভ ফল পেয়ে যাবেন খুব দ্রুত এবং খুব শীঘ্র। শনি বাবার পুজো পাঠটা করাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে শনি বাবার পুজো পাঠটা করলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন আপনারা, নেগেটিভিটি অনেকটা কেটে যাবে। এর সাথে শনিবার দিন কিন্তু নিরামিষটা খেতে হবে। এমন নয় যে অনেকে করেন যে শনিবার দিন ঘরে নিরামিষ খাচ্ছি, ঠিক আছে, এখন আমি বাইরে আছি, বাইরে আমি কোত্থেকে নিরামিষ খাবো, আমি আমিষটাই খেয়ে নিই। এইটা কিন্তু একদমই করতে যাবে না, তাহলে কিন্তু খুব ভালো ফল আপনারা লক্ষ্য করতে পারবেন না। নিরামিষ কিন্তু খেতে হবে শনিবার দিন, সেটা যেখানেই থাকুন, ঘরে থাকুন কি বাইরে থাকুন। আমি বলবো তাতে দরকার পড়লে একটুখানি অন্য কিছু খাবার চেষ্টা করুন বাইরে থাকলে, কিন্তু বলবো যে মোটেও কিন্তু আমিষ খেতে যাবেন না, নিরামিষটাই কিন্তু খাবেন শনিবার দিন, তাহলেই কিন্তু আপনার জীবনে শুভ প্রভাব পড়বে। নইলে কিন্তু সেরকম কোনো উন্নতি আপনারা জীবনে লক্ষ্য করতে পারবেন না যদি শনিবার দিন আমিষ খান। দুস্থ গরিব মানুষদের দান করাও কিন্তু অত্যন্ত শুভ, বিশেষ করে পশু পাখিদের খাওয়ানো, রাস্তার কুকুরদের খাওয়ানো, পশু পাখি, কাক, গরু এদেরকে যদি খাওয়ান আপনি, বিস্কুট খাওয়ান, রুটি খাওয়ান, যাই খাওয়ান আপনার সামর্থ্য অনুযায়ী, তাহলে কিন্তু অত্যন্ত শুভ ফল পাবেন। এই রাস্তা দিয়ে কুকুর যাচ্ছে, অনেকে আছেন বা ইয়ে পছন্দ করেন না, যা দূর ছাই দূর ছাই করলাম, ঠেলে সরিয়ে দিল, অনেকে আবার কেউ কেউ তো খেতেও দেন না। আমি বলবো যে এগুলো একদমই করতে যাবেন না। এইগুলো কিন্তু করলে শনি বাবা রুষ্ট হন, শনি বাবা রুষ্ট হলে কিন্তু শুভ ফল আপনারা কোনোদিনই দেখতে পাবেন না। তাই শনি বাবাকে তুষ্ট করতে গেলে অবশ্যই পশু পাখিকে খাওয়ানোটা খুবই গুরুত্বপূর্ণ এই কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। বিশেষ করে যাদের গ্রহ নক্ষত্ররা খারাপ স্থানে রয়েছে জন্মছকে, তাদের তো খুবই গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়।
যতটা পারবেন প্রত্যেক বছর কিছু না কিছু দান করবেন গরিব দুস্থদের উদ্দেশ্যে, তাহলেও কিন্তু সেই গরিব দুস্থদের আশীর্বাদ এবং বড় বাবার আশীর্বাদ, শনিদেবের আশীর্বাদে কিন্তু আপনার নেগেটিভিটি অনেকটা এর সাথে কেটে যাবে। এই প্রতিকারগুলো মেনে চললে কিন্তু আপনারা এক মাসের মধ্যেই শুভ ফলগুলি লক্ষ্য করতে পারবেন নিজেরাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানাবেন জয় মা কালী। মা দক্ষিণা কালী আপনাদের সমস্ত বিপদ ও দুঃখের হাত থেকে কিন্তু রক্ষা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।